আমরা বাঙালি বস, সকালবেলা ঘুম থেকে উঠে চা না খেলে দিনটা যেন জমে উঠে না। আর আমার তো চায়ের সাথে মুড়ি না হলে সকালটা শুরুই হয় না। প্রত্যেক দিন চা খাই কাপ দিয়ে, আজকে খেয়ে নিচ্ছি বাটি দিয়ে। চা বিস্কুট ভিজিয়ে রেখেছি, আর এদিকে তাড়াতাড়ি করে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, কেননা আজকে আমার ছেলের এক্সাম আছে, দুদিন হয়েছে এক্সাম শুরু হয়েছে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এখন কদিন থেকে লং ভিডিও যে শ্যুট করব সেই সময়টাই পাচ্ছিলাম না। আর এদিকে দেখো আমার চা খেয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো ছেলে কিভাবে বই খাতা কলম মেলে রেখেছে, রেখে নিয়ে পড়ছে। আর আমি আবার চলে আসলাম রান্নাঘরে। এসে দেখো ফ্রিজে মাছ ছিল, মাছ বের করে নিয়েছি, ডাল করেছি, ভাত করেছি। এই পাশে এই দেখো মাছের ডিম ছিল, ওগুলোও বের করে নিয়েছি। আজকে ঝটপট করে রান্না করে নেব, কেননা ছেলের সাথে আমাকেও একটু বেরোতে হবে, একটা কাজ আছে তার জন্য। আর আকাশের অবস্থা দেখো মেঘাচ্ছন্ন হয়ে আছে, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। এই দেখো আমার ডালটাও হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি। আর মাছের ডিমের ভাজি করব, আর পটল আলু দিয়ে মাছের একটা ঝোল করব। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে পুজো টুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমিও রেডি হয়ে গেছি, ছেলেও এই দেখো রেডি হয়ে গেছে। এখন মা ছেলে বেরিয়ে যাব। আর এই দেখো আমি ক্যামেরা করছিলাম বলে ছেলে কিভাবে দাঁত দেখিয়ে দিল তোমাদেরকে। তো যাই হোক, এবার আমরা বেরিয়ে যাব, চুলটা বেঁধে নেব, প্রচণ্ড গরম পড়েছে আর বৃষ্টি আসবে মনে হয়েছিল কিন্তু আসেনি। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা।